আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ ষোলো দিনের মধ্যেই ইনকিউবেটারে কোয়েল পাখির ডিম ফোটা শুরু করেছে। কোয়েল পাখির বাচ্চাগুলোকে দেখতে খুব সুন্দর মাশাআল্লাহ। যেহেতু বাচ্চা ফোটা শুরু করেছে তাই আমার প্রথমে বোর্ডিং রেডি করতে হবে, কেননা বাচ্চাগুলো ফোটা কিছুক্ষণের মধ্যে কিছুক্ষণ পর বোর্ডিংয়ে রাখতে হবে তাপ দেওয়ার জন্য। যেহেতু আমার জীবাণুনাশক দিয়ে ভালোভাবে স্প্রে করে নিলাম যাতে রোগ জীবাণু ছড়াতে না পারে বা আক্রমণ করতে না পারে। বোর্ডিংয়ের জন্য নিচে আমি তুষ ব্যবহার করেছি, তুষের উপরে পেপার বিছিয়ে দেওয়া দেওয়া হয়েছে, তারপর শালা বিছিয়ে দেওয়া হয়েছে তাপমাত্রা ঠিক রাখার জন্য। তারপর মেশিন থেকে একে একে কোয়েল পাখিগুলো নিয়ে নিলাম বোর্ডিংয়ে রাখার জন্য। বাচ্চাগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, কিউট কিউট। যেহেতু ডিমগুলো আমি দুই ভাগে দুই ভাগে ভাগ করে দিয়েছিলাম তাই কিছু ডিম রয়ে গেছে, যেগুলো এখনও একদিন বাকি ডিম ফোটার জন্য। যে ডিমগুলো ফুটেছে সেগুলো নিয়ে নিলাম বোর্ডিংয়ে রাখার জন্য। বোর্ডিংয়ে এনে একে একে কোয়েল পাখিগুলো ছেড়ে দিলাম। বাচ্চাগুলো বোর্ডিংয়ে রাখা হয়েছে। এখন আমাকে করতে হবে কি, পানি খাওয়াতে হবে। পানির সাথে আমি লাইসোভিট মিশিয়ে দিলাম। লাইসোভিট সাথে গ্লুকোজ মিশিয়ে পানি কোয়েল পাখিগুলোর জন্য, বাচ্চাগুলোর জন্য রেডি করছি, পানি খাওয়ানো হবে। প্রথমে গ্লুকোজ ও লাইসোভিট মেশানো পানি পানিটা পানির বড় পাত্রে দেওয়া হয়েছে পাথর দিয়ে। পরে দেখা গেছে যে পানি বাচ্চাগুলো পায় না, মানে উঁচু হয়ে যায়। তারপর ছোট পাত্রে পাথরের মাধ্যমে দিয়ে দিলাম। এখন পানি পানি ভালোভাবে খেতে পারছে বা লাগাল পায়। তারপর খাদ্য গুঁড়া করে দিয়ে দিলাম। সবাই পাখিগুলোর জন্য দোয়া করবেন। তো নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।